সঠিক সময়ে সুচিকিৎসা নিশ্চিত করার মাধ্যমে অনেক জটিল মানসিক সমস্যার হাত থেকে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি। শারীরিক সুস্থতার পাশাপাশি হতে পারি মানসিকভাবে আত্মপ্রত্যয়ী। ডা. মেজবাউল খাঁন ফরহাদ একজন মনোরোগ বিশেষজ্ঞ, যিনি আমাদের মনের সূক্ষ্মাতি সূক্ষ্ম সমস্যাগুলো নিবিড় পর্যবেক্ষণ করে আমাদের মনের যত্ন নিতে সহযোগিতা করেন। ডা. মেজবাউল খাঁন ফরহাদ তার মেডিকেল জীবনের শুরু থেকেই চেয়েছেন মানুষের মনের ডাক্তার হতে। সেই ধারাবাহিকতায় তিনি মনোরোগ সংক্রান্ত চিকিৎসা, মানসিক স্বাস্থ্য পরামর্শ, কাউন্সেলিং ও সাইকোথেরাপি প্রদানের মহৎ উদ্দেশ্য নিয়ে ২০১৯ সালে মনোজগৎ সেন্টার প্রতিষ্ঠা করেন। আধুনিক প্রযুক্তি ও মানসম্মত চিকিৎসা পদ্ধতির সমন্বয়ে মানুষের মনস্তাত্ত্বিক বিভিন্ন রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয় মনোজগৎ সেন্টারের মাধ্যমে। মনোজগৎ সেন্টারের মূল ঠিকানা ফরিদপুর শহরে হলেও অনলাইনের মাধ্যমে চিকিৎসা সেবা নিচ্ছেন দেশ বিদেশের অসংখ্য চিকিৎসা সেবা প্রত্যাশী।
মানসিক স্বাস্থ্য হচ্ছে স্বাস্থ্যের এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি তার নিজের সক্ষমতা সম্পর্কে পরিপূর্ণ তার ধারণা থাকবে এবং যাপিত জীবনের চাপকে মোকাবেলা করতে পারবে এবং তার মেধা দক্ষতা দিয়ে সে ফলপ্রসূ কাজ করতে পারবে এবং এই সমাজের জন্য, রাষ্ট্রের জন্য সে কার্যকরী এবং ফলপ্রসূ ভূমিকা রাখতে পারবে। এরকম আমাদের মনেরও কিছু অঙ্গ রয়েছে, যেমন চিন্তা, আবেগ, অনুভূতি, ভালো লাগা, খারাপ লাগা, উৎসাহ, উদ্দীপনা, প্রেম, ভালোবাসা, এই সব কিছুই কিন্তু মনের একটা অবস্থা। এই চিন্তাভাবনা, আবেগ, অনুভূতির মধ্যে যখন মানুষের সমস্যা হয়, এই সমস্যার কারণে যদি তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, তার সামাজিক জীবনগুলো যদি ব্যাহত হয়, তখন আমরা তাকে বলি মানসিক রোগ। দেখা যাচ্ছে যে যে কোনো বয়সের মানুষই মানসিক রোগে আক্রান্ত হতে পারে। তবে আমরা দেখেছি, গবেষণায় দেখা গেছে এবং আমরাও আমাদের অভিজ্ঞতায় দেখি যে সাধারণত অ্যাডোলেসেন্ট পিরিয়ডের যেই ছেলেমেয়েরা আছে তাদের হঠাৎ করে মানসিক রোগের সংখ্যা বেড়ে যায়, একটা সার্জ হয়, আমরা বলি এই সময় আধিক্যটা বেশি হয় এবং বড় বড় মানসিক রোগের শুরুটা দেখা যাচ্ছে যে এই অ্যাডোলেসেন্ট পিরিয়ডে অনেক ক্ষেত্রে হয়ে থাকে।
ডা. মেজবাউল খাঁন ফরহাদ চান তরুণ প্রজন্মকে মাদকের হাত থেকে বাঁচিয়ে সুস্থ ধারার জীবনে ফিরিয়ে আনতে। এই স্বপ্ন বাস্তবায়নে তিনি যুক্ত হয়েছেন বেশ কয়েকটি মাদকাসক্ত নিরাময় কেন্দ্রের সাথে। মাদকাসক্ত নিরাময় কেন্দ্রের মাধ্যমে তিনি মাদকাসক্ত রোগীদের নিয়মিত কাউন্সেলিং করেন, চিকিৎসা সেবা প্রদান করেন।
তাহলে মানসিক রোগে কতজন আক্রান্ত? আমরা বলি সমাজে যত ধরনের রোগ আছে তার মধ্যে দেখা যাচ্ছে যে প্রায় 100 জনের মধ্যে 30 থেকে 33 জনের কোনো না কোনো মানসিক রোগ রয়েছে যাদের চিকিৎসা দরকার। অর্থাৎ যদি আলাদা করি যে বয়স্ক মানুষের দেখা যাচ্ছে 16 থেকে 17 ভাগ, আর শিশুদের হলো 14 থেকে 15 ভাগ শিশু কিশোর মানসিক রোগে আক্রান্ত। এই রোগগুলোকে আমরা সাধারণত অনেক ভাগে ভাগ করি, বিভিন্ন চিন্তা, আবেগ, অনুভূতি, তার মুডের উপরে ভিত্তি করে, তার অস্থিরতার উপরে ভিত্তি করে। তবে সহজভাবে আমরা সাধারণ মানুষের জন্য দুই ভাগে আমরা বুঝিয়ে থাকি। সেটা হচ্ছে যে একটা হলো গুরুতর মানসিক রোগ, যেখানে তার যে স্বাভাবিক চিন্তা ভাবনাগুলো এলোমেলো হয়ে যায়, তার আচরণগুলো এলোমেলো হয়ে যায়, সেটা হলো গুরুতর মানসিক রোগ। এটা সাধারণত সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার বা আদার যে সাইকোটিক ডিসঅর্ডার তারা আছে, সমাজে যাদেরকে আমরা বদ্ধ উন্মাদ বা পাগল বলি, তারা এই ক্যাটাগরিতে পড়েন। আরেকটা হচ্ছে লঘুতর মানসিক রোগ, যেখানে আসলে তার রিয়েলিটিটা ঠিক থাকে, সে বুঝতে পারে তার অস্থিরতা, তার অস্বস্তিটা, তার চিন্তা বেশি হচ্ছে বা তার ভালো লাগতেছে না, এগুলো সে বুঝতে পারে। এই রোগগুলো হচ্ছে আমরা বলি লঘুতর মানসিক রোগ বা মাইনর সাইকিয়াট্রিক ডিসঅর্ডার। এগুলো হচ্ছে যেমন depression, anxiety, OCD, somatoform disorder, sleep disorder, sexual problem, এগুলা। এখন এই গুরুতর মানসিক রোগের সংখ্যা হচ্ছে, অনেকেই মনে করতে পারেন অনেক বেশি, আসলে তা না, গুরুতর মানসিক রোগের সংখ্যা কম। দেখা যাচ্ছে এই 33 জনের মধ্যে 2 থেকে 3 জন গুরুতর মানসিক রোগে আক্রান্ত, আর বাকি সবারই কিন্তু অ্যাংজাইটি, ডিপ্রেশন, OCD, এই যে আমরা বলি যে লঘুতর বা মাইনর সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, এই রোগে আক্রান্ত।
আমাদের শিশু কিশোরদের মধ্যে বড় একটি অংশ মানসিক বিভিন্ন সমস্যায় জর্জরিত। অভিভাবকদের উদাসীনতায় সঠিক সময়ে শিশুরা সুচিকিৎসা থেকে বঞ্চিত হয়। ডাক্তার মেজবাউল খাঁন ফরহাদ শিশু কিশোরদের মনের যত্ন নিতে অভিভাবকদের উৎসাহিত করেন। শিশু কিশোরদের মানসিক সমস্যা সংক্রান্ত বিষয়গুলো যত্নের সাথে পর্যবেক্ষণ করে সুচিকিৎসা নিশ্চিত করেন।
মানসিক রোগের চিকিৎসাগুলো আমরা কিভাবে করি? সাধারণত একটা রোগী আমাদের কাছে মানসিক সমস্যা নিয়ে আসলে, অর্থাৎ অস্থিরতা, ঘুমের সমস্যা, ভয় পাচ্ছে বা এলোমেলো আচরণ করছে, এরকম এক কোনো সমস্যা নিয়ে আসলে আমরা প্রথমে রোগীর পুরো হিস্ট্রিটা নেই, তার কী কী সমস্যা হচ্ছে, কতদিন ধরে হচ্ছে, আগে হয়েছিল কিনা, তার বংশে কারো আছে কিনা, এরকম বিস্তারিত আমরা হিস্ট্রিটা নেই। হিস্ট্রিটা নেওয়ার পর আমরা একটা আনুমানিক একটা রোগ ধারণা করি, তারপরে সেই অনুযায়ী আমরা তার চিকিৎসা পদ্ধতিটা ঠিক করি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি প্রথম দিকে রোগীগুলো আসে, তার সমস্যাগুলো যদি মৃদু থেকে মাঝারি পর্যন্ত থাকে, আমাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কাউন্সিলিং এবং সাইকোথেরাপির মাধ্যমেই কিন্তু রোগীরা ভালো হয়ে যায়, হয়তো অল্প কিছু রিল্যাক্সের ওষুধ দেওয়া লাগে। তবে দুঃখজনক হচ্ছে আমাদের কাছে রোগীরা এই পর্যায়ে আসে না, অনেক ধরনের বাধা বিপত্তি, অনেক ধরনের কুসংস্কার, অনেক কিছু সমস্যার কারণে রোগীগুলো আসতে আসতে অনেক দেরি করে ফেলে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মডারেট টু সিভিয়ার, অর্থাৎ মাঝারি থেকে তীব্র আকার ধারণ করে যখন, তখন আমাদের কাছে আসে এবং তখন আমাদের তার হিস্ট্রি নিয়ে তাকে কিছু মেডিকেশন দেওয়া লাগে, পাশাপাশি কিছু রোগের ক্ষেত্রে কাউন্সিলিং, সাইকোথেরাপি লাগে, সেগুলো আমরা দিয়ে আমরা এই রোগীগুলোকে চিকিৎসা করে থাকি।
পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি সকল শ্রেণী পেশার মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে ডাক্তার মেজবাউল খাঁন ফরহাদ মানসিক স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন সভা, সেমিনারে অংশগ্রহণ করেন। এছাড়াও সচেতনতা তৈরিতে মনোজগৎ সেন্টারের অনলাইন প্ল্যাটফর্মগুলিতে নিয়মিত কন্টেন্ট প্রকাশ করেন।
হঠাৎ করে একটা মানুষ যখন এলোমেলো বা কোনো ইয়াং বয়সের কোনো মেয়ে অথবা ছেলে এলোমেলো আচরণ করলে, অস্থিরতা করলে, উল্টাপাল্টা চিন্তাভাবনা আসলে দেখা যাচ্ছে যে তার কোনো জিনে ধরছে, ভূতে ধরছে বা এই ধরনের কোনো আলগা আসর লাগছে, বাতাস লাগছে, এই ধরনের চিন্তাভাবনা করা হয় এবং সেই চিন্তা থেকে তারা হয়তো ওই ধরনের ট্র্যাডিশনাল চিকিৎসাগুলো নিয়ে থাকেন, তাতে রোগগুলা ডায়াগনোসিস হতে চিকিৎসা প্রাপ্তিতে অনেক দেরি হয়ে যায়। দ্বিতীয় বাধা হচ্ছে যে আমাদের এই মানসিক স্বাস্থ্য নিয়েই একটা ভয় আছে, সবার আতঙ্ক আছে, সামাজিক ভয় আছে, ব্যক্তিগত ভয় আছে যে আমার ছেলে মেয়ে হঠাৎ করে এলোমেলো হয়ে গেছে, মানসিক সমস্যা, মানুষ জানলে কি করবে, এই যে একটা ভয়, আতঙ্ক এবং চিকিৎসাটা কিভাবে করবে। আমাদের কাছে আসলে হয়তো আমরা মনে হয় ঘুমের ওষুধ দিয়ে দিব, কখনো রোগী যদি খুব হাইপার হয় তখন কিছু ওষুধ দেওয়া লাগে তাকে কাম অ্যান্ড কোয়াইটের জন্য, আবার কিছু কিছু ওষুধের সাইড ইফেক্ট হিসেবে কিছু ঘুমটা একটু বাড়তে হয়। এই সমস্যাগুলো যদি আমাদের কাছে এসে শেয়ার করে কী কী প্রবলেম হচ্ছে, আমরা কিন্তু রোজ অ্যাডজাস্ট করে সেটা ঠিক করে দিতে পারি। আপনার বা আপনার পরিবারের অথবা আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের মধ্যে কেউ যদি মানসিক রোগে আক্রান্ত হয় তাহলে আতঙ্কিত না হয়ে তার সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। আর সুচিকিৎসা মানে হচ্ছে আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং তার কাছে গেলে সে তখন আপনার রোগের মাত্রা বুঝে সে চিকিৎসা পদ্ধতি শুরু করবে এবং সেই অনুযায়ী আপনারা যদি পরামর্শ মতো তার চিকিৎসা চালিয়ে যান তাহলে রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপনে ফেরত আসবে। উল্টো দিকে আপনারা যদি কোনো কুসংস্কারমূলক কোনো চিকিৎসা পদ্ধতি গ্রহণ করেন তাহলে চিকিৎসা প্রাপ্তিতে অনেক ক্ষেত্রে দেরি হয়ে যায় এবং রোগী ভালো হতে অনেক কষ্ট হয়। তো আমি বলবো যে সবাই মানসিক রোগকে ভয় না পেয়ে, মানসিক রোগ অন্যান্য 8-10টা শারীরিক রোগের মতো একটা স্বাভাবিক রোগ এবং এই রোগ হলে এর চিকিৎসা পদ্ধতি রয়েছে এবং আমরা চিকিৎসকরা রয়েছি আপনাদের পাশে, আপনারা আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে সঠিক চিকিৎসা দিয়ে আপনাদেরকে সুস্থ করে স্বাভাবিক জীবনযাপন ফিরে দিতে পারবো বলে আমরা মনে করি।
শারীরিক সুস্থতার পাশাপাশি আমাদের প্রত্যেকের উচিত নিজেদের মানসিক স্বাস্থ্যের সুস্থতা নিশ্চিত করা। মনের যত্নের বন্ধুসুলভ সেবা নিয়ে মনোজগৎ সেন্টার আছে আপনার পাশে। আমাদের ঠিকানা Faridpur Apollo diagnostic centre, Rafiq mansion, fire সার্ভিসের সামনে, মুজিব সড়ক, ফরিদপুর। মোবাইল 01407512000। এছাড়াও মনোজগৎ সেন্টারের ওয়েবসাইট, হোয়াটসঅ্যাপ, ইমেইল ও ফেসবুক পেজের মাধ্যমে আপনারা মানসিক স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন। মনোজগৎ সেন্টারে আসুন, মনের যত্ন নিয়ে সুস্থ থাকুন।